আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, দফায় দফায় কমে গেছে পেঁয়াজের দাম। দর্শক বন্ধুরা, আজকে উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। দর্শক বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন করে রাখবেন। বন্ধুরা সাথে থাকুন, আজকের বাজার কেমন দামে বেচা বিক্রি চলছে পেঁয়াজ রসুন আলু সম্পূর্ণ দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
জি ভাই বলেন।
আচ্ছা ভাই, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন
মেসার্স আহমদ এন্টারপ্রাইজ,
আর জায়গার নামটা ভাই?
এটা সাত আট নয় সিটি কর্পোরেশন মার্কেট, লালকুটি, শ্যামবাজার।
ঢাকা শ্যামবাজার না? আচ্ছা ভাই, বেচা বিক্রি আছে কেমন?
বেচা বিক্রি একটু কম।
কম। কত তারিখ বলতে পারবেন?
আজকে হলো তিরিশ চার দুই হাজার পঁচিশ ইংরেজি,
ভাই সরি, ভুল বলছিলেন, আবার বলেন।
তিরিশ উনত্রিশ চার দুই হাজার পঁচিশ, রোজ হলো মঙ্গলবার।
পঁচিশ। রোজ কি বার ভাই? মঙ্গলবার। আচ্ছা ধন্যবাদ ভাই। ভাই পেঁয়াজের আমদানি আছে কেমন আজকের বাজারে?
পেঁয়াজের আমদানি আছে ভালোই,
আছে। আচ্ছা দাম কেমন ভাই আজকের বাজার?
দাম পাঁচচল্লিশ ছয়চল্লিশ,
গতকাল থেকে কি কম না বাড়তি?
গতকাল এক দুইটা কম।
কম না? আচ্ছা, কোনো ব্যাপারী বা কৃষক কথা বলতে পারে, যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
দু হাজার মেসার্স আহমদ এন্টারপ্রাইজ, ঢাকা শ্যামবাজার, আপনার zero one three double one four five double nine four three.
জি আচ্ছা, এই নাম্বারে কোনো ব্যাপারী বা কৃষক যোগাযোগ করতে পারবে না?
জি জি।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
এলো রাজবাড়ি, পাঁচচল্লিশ ছয়চল্লিশ,
কত চলছিল আজকের বাজারে? পাঁচচল্লিশ ছয়চল্লিশ। গতকালকে দাম কেমন ছিল ভাই?
সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ। গতকাল থেকে আজকে চলো। আচ্ছা আচ্ছা ভাই, এই যে এই পেঁয়াজটা কোন জায়গার ভাই?
এটা হলো আপনার মধুখালী,
মধুখালী। কত চলছিল ভাই আজকের বাজারে?
এটা ব্যস্ত ছিল আপনার ছয়চল্লিশ সাতচল্লিশ।
ছয়চল্লিশ সাতচল্লিশ টাকা। ভাই গতকালে কে যে দুই এক টাকা কমে গেছে, এই যে হঠাৎ করে
কাস্টমার কম মার্কেটে, এই কারণে এক দুই টাকা কম আর তারা বিক্রি করতেছে, কাস্টমার নাই মার্কেটে।
হাটের বাজার কেমন চলছে ভাই?
হাটের বাজার আঠারোশোতে উনিশশো, হাটের বাজার শ্যামবাজার চাইতে দুই টাকা এক টাকা বেশি আছে।
বেশি আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, এই যে আরেকটা পেজ দেখতে পারলাম, এই যে এটা এটা কোন জায়গার ভাই? এই যে পেজটা ফরিদপুর।
ওই পেঁয়াজটা হলো ফরিদপুর, এই তিরিশ টাকা।
কত চলছিল ভাই? তিরিশ টাকা।
জি, ওটা একটু মাল একটু কোয়ালিটি নিয়ম।
কি কোন ভাই, কোয়ালিটি একটু নিয়ম না, এতে কৃষকের লস না ভাই?
জি জি। কৃষকের তো না, বর্তমান কৃষকের লস নাই, কিন্তু পঞ্চাশ টাকার উপরে বিক্রি করতে হলে কৃষকের কিছু লাভ থাকতো।
এই পেঁয়াজ তিরিশ টাকা বিক্রি করছেন আজকের বাজারে।
পানির দাম, পানির দাম, পানির দামে তো ভাই
ওইটা একটু মাল নিয়ম নিয়ম নিয়ম, ওইটা মালের কোয়ালিটি ভিতরে একটু নিয়ম পচা আছে, পচা।
নিয়ম নিয়ম। আচ্ছা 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 ভাই, এই যে এই পেঁয়াজটা কোন জায়গার? এই পেঁয়াজটা
এটা হলো আপনার কালীনগর,
কত চলছিল আজকের বাজারে?
ছয়চল্লিশ সাতচল্লিশ,
ছয়চল্লিশ আটচল্লিশ। মোট কথা আজকের বাজারে একেবারে
কালকের সাথে দু এক টাকা কম,
কম না? আচ্ছা, কমে পেঁয়াজে কমিশন নেন কত ভাই আজকে?
কমিশন নিয়ে এক টাকা।
এক টাকা। আচ্ছা, এই যে কমিশন এক টাকা করে নেন, সব আড়তদারের কি একই কমিশন নাকি?
হ্যাঁ, সারা শ্যামবাজার একই কোয়ালিটি, একই একই সিস্টেম।
একই সিস্টেম। আচ্ছা, তাহলে তো কোনো ব্যাপারী বা কৃষক যে কোনো আড়তদারে মাল দিতে পারবে না?
হ্যাঁ, যে কোনো আলাদা দিবি, সমস্যা কি? আপনি আমারে দেন বা আর একজনের দেন, সেটা হলো কৃষকের ব্যক্তিগত ব্যাপার।
দিতে পারবে। এই যে ভাই বর্তমানে এই যে পেঁয়াজের দাম এত সস্তা, সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে ভাই?
হ্যাঁ, বাড়ার সম্ভাবনা আছে।
বাড়ার সম্ভাবনা আছে। এর মধ্যে কি আমাদের বাংলাদেশে কোনো এলসি পেঁয়াজের প্রয়োজন আছে ভাই?
না, এলসি পেঁয়াজের প্রয়োজন নাই।
নাই না? যে পেঁয়াজ আছে বাংলাদেশের এই বছর উৎপাদনে চলে যাবে, এই বছর চলে যাবে না ভাই?
হ্যাঁ, মোটামুটি চলে যাবেন। জি জি।
এই যে চায়না রসুন, এটা
এটা চাইনা রসুন একশো পঁয়ষট্টি টাকা কেজি।
একশো পঁয়ষট্টি টাকা, এটা কি ভালো কোয়ালিটি ভাই?
হ্যাঁ, ভালো কোয়ালিটি। গতকাল বেচলাম একশো সত্তর টাকা, আজকে পাঁচ দশ টাকা কমে গেছে।
রসুনও কমে গেছে।
জি জি জি, রসুন আগের চাইতে দশ টাকা কেজি কম।
হাই হাই, কোন কি ভাই, সত্যি? হাই হাই ভাই, রসুনের চাহিদা আছে কেমন?
রসুনের চাহিদা আছে মোটামুটি, খারাপ না, আমদানি বেশি, চাহিদাও আছে, কিন্তু বর্তমান বাজার কম।
ভরপুর আমদানি আছে, বাজার কম বর্তমানে
আদার বাজার গতকালকের চাইতে আবার এক দুই টাকা বেশি। গতকাল ছিল ষাট পঁয়ষট্টি, আজ সত্তর বিক্রি হইতেছে।
গতকাল থেকে। আচ্ছা, এই যে এগুলো কোন জায়গার আদা ভাই? এই যে আদাগুলো দেখতে পাচ্ছি কেরালা আদা, আজকে কত চলছিল?
ইন্ডিয়া, ইন্ডিয়ান কেরালা আদা আজকে চলতেছে, ওয়াশ চলতেছে আপনার সত্তর টাকা, আর আনওয়াশ আটান্ন ষাট।
সত্তর। কোনটা? এটা এটা কত চলছিল?
এটা হলো আটষট্টি সত্তর,
আটষট্টি সত্তর। আর এটা এটা চলছিল কত?
এটা হলো আনওয়াশ আটান্ন ষাট।
আটান্ন ষাট টাকা। আদার বাজার কি হঠাৎ করে বাড়ছে?
না, বাড়ে নাই, তেমন বাড়ে নাই, বাজার একটু গতকালকের সাথে বেশি, কিন্তু এখনো পাটির কেজিতে আট টাকা দশ টাকা লস হইতেছে।
কি কোন
পঁচাত্তরের উপরে বেশি, মানে যারা ইনপুট করে আনছে তাদের এক দুই টাকা লাভ হবে।
লাভ হবে এর?
এখনো লস পাঁচ টাকা ছয় টাকা কেজিতে লস দিয়ে ইনপুটাররা মাল বিক্রি করতেছে,
আচ্ছা, সামনে কি আদার বাজার বাড়বে ভাই?
বাড়ার সম্ভাবনা আছে। জি
আচ্ছা, সামনে তো কোরবানির ঈদ যাচ্ছে।
হ্যাঁ, কোরবানি দিতে আদা বেশি চলে, আপনার বাজার বাড়ার সম্ভাবনা আছে।
জি। আচ্ছা, এটা কোন লটের আদা ভাই?
এটা ইন্ডিয়ান কেরালা আদা বললাম না, একই দাম।
একই দাম না? একই দাম, একই দাম। আচ্ছা ভাই, আদাতে কমিশন কত টাকা নেন?
আদা কমিশন দেড় টাকা কেজি।
দেড় টাকা। আচ্ছা ভাই, রসুনের গুলা কোন জায়গার রসুন?
নাটোর
নাটোরে। কত চলছিল আজকে?
এটা চলতেছে আপনার হলো পঁচাত্তর টাকা কেজি
পঁচাত্তর টাকা। এগুলো তো একই লটের মাল না?
কিলোর মাল।
পঁচাত্তর টাকা। আচ্ছা ভাই, আলু আছে কোন কোন জায়গার আলু আছে?
আলু আছে রাজশাহী আর বিক্রমপুর।
রাজশাহী আর বিক্রমপুর আলু আছে না?
সাদা আলু হলো রাজশাহী বারো টাকা,
এটা কত চলছিল রাজশাহী?
বারো টাকা।
বারো টাকা। আর এগুলা ভাই কত চলছিল?
এটা দশ এগারো যে যা কয় বেচালাই।
দশ এগারো। কি কোন ভাই, এতে কৃষক তো অনেকটা লস এই বছর, ধ্বংস।
আলুর কৃষক ধ্বংস।
হাই হাই কোন কি ভাই, আলু কি আর
আলু মিনিমাম বিশ টাকা না বেচ পারলে পারা কৃষকের লস।
আচ্ছা ভাই, আলু কি কোনো দেশে যায়?
না না, কোনো না।
যায় না, এর জন্যই মনে হয় কৃষকের লস না?
আমাদের দেশে তো যদি আলু অন্য দেশে রপ্তানি হইতো তাহলে আলুর বাজার একটু বাড়ার সম্ভাবনা থাকতো, কৃষক আমাদের দেশের কৃষক বাঁচতো।
জি,
কৃষক, হ্যাঁ, কৃষকের পর্যাপ্ত পরিমাণে আলুতে লস, পর্যাপ্ত পরিমাণে বিশাল বিশাল লস।
দুই পয়সা পাইতো না। হাই হাই কোন কি ভাই, সামনে সামনে তো যে বুঝে লস লসের
আলুর বাজার বাড়ার সম্ভাবনা হয়তো পনেরো টাকা ষোলো টাকা হলো, এর বেশি কিছু হওয়ার সম্ভাবনা নাই।
আর উপরে উঠবে না।
না,
কি কোন এত আলু আমদানি হচ্ছে এই বছর, তো সামনে বছর তো কৃষক তো ভাই আলু আলু প্রতি চাহিদা থাকবে না তেমন।
জি জি, এবার আমদানি ফলন বেশি, প্রচুর লাগাইবো, এটা কম লাগাইবো।
হাই হাই কোন কি, এগুলা কোন জায়গার ভাই? আদা আলু আলু ওই যে
ওইটা হলো আপনার রাজশাহী, বারো টাকা।
রাজশাহী, এটা কত চলছিল ভাই? বারো টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।